বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। সো দেখেন, দেখতে দেখতে কিন্তু আপনাদের 2 দিন পর পরীক্ষা। সো এই মুহূর্তে আমি জানি যে আপনাদের অনেক পড়াই শেষ, তবে এই মুহূর্তে জাস্ট আপনি এই 14 থেকে 15টা টাইপের অঙ্ক এই 6টা অধ্যায়ে যদি দেখতে পারেন, তবে আশা করি যে ইনশাল্লাহ আপনি এমসিকিউতে এবং এই সিকিউতে দুইটাই অনেক ভালো একটা মার্ক ক্যারি করতে পারবেন। তো চলেন কথা না বলে শুরু করি। প্রথম অধ্যায় অর্থাৎ ম্যাট্রিক্স। দেখেন ম্যাট্রিক্স থেকে একটা প্রশ্ন আসবে, যদি কপালটা ভালো থাকে বা আল্লাহ যদি আপনার বা আপনি যেই বোর্ডেই হন না কেন যদি সৌভাগ্য ভালো থাকে তাহলে অবশ্যই দুই সেটও পেয়ে যেতে পারেন। সো প্রথমে আমি যদি একটু বলি যে এখানে আপনাদের যেই টাইপের প্রশ্ন সবচেয়ে বেশি আসে ক নাম্বারের জন্য, সেটা হচ্ছে কি ব্যতিক্রমী হলে, অর্থাৎ একটা ম্যাট্রিক্স দেওয়া থাকবে 3/2 বা 2/2 এই টাইপের একটা ম্যাট্রিক্স দেওয়া থাকবে, মাঝে দেখবেন যে ওই যে ম্যাট্রিক্সের ভুক্তিগুলো থাকে 2 3 এ কে, মাঝখানে দেখবেন এ অথবা কে বা এম এই লেখাগুলো থাকবে। তো আপনাকে বলবে যে ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হলে এ এর মান বের করো বা কে এর মান বের করো বা এম এর মান বের করো, এটা কত আসে। আমি আবার বলতেছি এটা কিসে আসবে, এটা কত আসবে, লিখে রাখেন। সো এই টাইপের প্রশ্ন আসবে। এবং খ এবং গ নাম্বারের জন্য বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো। কি ম্যাট্রিক্স নির্ণয় করো? বিপরীত ম্যাট্রিক্স মানে এ ইনভার্স নির্ণয় করো বা বি ইনভার্স নির্ণয় করো। 3/3 একটা ম্যাট্রিক্স দিয়ে দেবে, এ ইনভার্স বা বি ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করো, এই টাইপের প্রশ্ন আসে। এবং আরেকটা জিনিস আসে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে ক্রেমারের রুলস, এটা কিন্তু আপনারা জানেন, কথা বুঝতে পারছেন, এক্স ওয়াই জেড মান যেটা বের করে, এটা অনেক সহজ একটা পদ্ধতি। সো এই জিনিসগুলো যদি দেখেন, এবং লাস্টে হচ্ছে আপনাদের নির্ণায়ক আছে 1-এর বি নির্ণায়কগুলো একটু ভালো করে দেখবেন, ঠিক আছে। অনেক সময় আমাদের রোদ থেকে সারি না, সারি থেকে কলাম কি বিয়োগ করবো, এগুলো আমরা অনেক সময় বুঝতে অসুবিধা হয়। সো এই মুহূর্তে আপনি যেই বোর্ডের প্রশ্নগুলো আসে এইগুলোই বারবার দেখবেন, এছাড়া কোনো কিছু দেখার দরকার নেই। এই চলে গেল হচ্ছে আমাদের চ্যাপ্টার 1। এবার আসেন চ্যাপ্টার 3, সরলরেখা। সো দেখেন সরলরেখায় এই 2 থেকে 3টা টাইপের প্রশ্ন সবচেয়ে বেশি আসে। একটা হচ্ছে সমান্তরাল ও লম্ব রেখার সমীকরণ, এবং আরেকটা হচ্ছে কি রেখার মধ্যবর্তী কোণ সমদ্বিখণ্ডক রেখার সাথে কোণ উৎপন্ন করে এমন রোধের সমীকরণ। কথা বুঝতে পারছেন? এই দুইটা সবচেয়ে বেশি আসে। এই দুইটা সূত্র আপনাকে অবশ্যই পড়তে হবে। সমান্তরাল হইলে কি হয়, হ্যাঁ লম্ব হইলে কি হয়, এবং আরেকটা দেখবেন সেটা হচ্ছে ক্ষেত্রফল বা এরিয়া নির্ণয়করণ। এইগুলো যদি দেখতে পারেন, বিশ্বাস করেন এর বাহিরে আপাতত আর পড়ার দরকার নেই। ম্যাথে এ প্লাস পাওয়া আহামরি কঠিন কিছু না, যদি আপনি এই জিনিসগুলো আগে থেকে পড়া থাকে, এখন খালি একটু রিভিশন দিবেন, একটু প্র্যাকটিস করবেন, শেষ। টেস্ট পেপার খুলবেন, দেখবেন যে ঘুরে ফিরে ঢাকা বোর্ডে 17-তে যে প্রশ্ন আসছে 19 সালে সে একই টাইপের প্রশ্ন আসছে, এরকম আর কি দেখবেন অনেকটা মিল পাওয়া যাবে। এরপরে যদি বলি চ্যাপ্টার 4 অর্থাৎ সার্কেল বা বৃত্ত, এই বৃত্ত থেকে কি বলবো, বৃত্ত থেকে আসলে এত আহামরি কোশ্চেন আসে না, কিন্তু সরল রেখা এবং বৃত্ত দুটা কম্বাইন করে প্রশ্ন দেয়। সরল রেখা এবং বৃত্ত যখন কম্বাইন করে প্রশ্ন দেবে তখন কিন্তু অনেকে আসলে প্যাচ লেগে যায়, ঝামেলা হয়। সো এখানে দেখা যায় স্পর্শ সম্পর্কিত যে বৃত্তের সমীকরণ আছে এই টাইপের প্রশ্নটা অনেকে এসে থাকে। ওকে, এরপর আসে চ্যাপ্টার 7 বা আমরা ত্রিকোণমিতি যেটাই বলি না কেন, তার আগে একটু বলি, যদি আপনি আমাকে আজকে ফার্স্ট দেখেন অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি অ্যাডমিশন নিয়ে মেইনলি কাজ করি, আপনাদের তো এগুলো একাডেমিক কথা বলতেছি এইচএসসি। এরপরে হিউজ পরিমাণ ঢাকা ভার্সিটি থেকে শুরু করে অন্যান্য ভার্সিটি যত যাবতীয় যা আছে, এবং আমরা অনেক পরিমাণে ক্লাস করাই। সো আশা করি যে আপনার অনেক উপকার হবে। সো অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা, এবং আমার সঙ্গে যদি কানেক্ট থাকতে চান ভিডিওর কমেন্টে ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে, ওখানে জয়েন হয়ে থাকবেন ইনশাল্লাহ। তো দেখেন এখানে কি অনুশীলনের শেষের দিকে যে ম্যাথ এবং উদাহরণ, আমরা জানি যে এখানে কিন্তু আমাদের অনেকগুলো অনুশীলনই আছে, <clears throat> almost আপনার 9টার মধ্যেও অনুশীলনী আছে, অর্থাৎ 7-এর ABCD এরকম কিন্তু আছে। সো লাস্টের দিকের হ্যাঁ আই তার আগের এই জিনিসগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এবং এখানে উদাহরণে কিছু ম্যাথ থাকে 3-4টা করে, এবং দেখবেন যে ওইগুলো বোর্ড এত পরিমাণ লেখা, একটা অঙ্কের নিচে অনেক পরিমাণ বোর্ড, ঢাকা বোর্ড 17, বরিশাল বোর্ড 19, ঠিক আছে 23, এইভাবে দেখবেন অনেকগুলো বোর্ড, ওই বোর্ডের অঙ্কগুলোই করবেন, এর বাইরে কিছু করার দরকার নাই, ঠিক আছে। ত্রিভুজ সংক্রান্ত অনেক টাইপের প্রশ্ন থাকে, সেটা হচ্ছে চ্যাপ্টার 7-এ বা ত্রিকোণমিতিতে। এবার দেখেন চ্যাপ্টার 9 বা অন্তরীকরণ। অন্তরীকরণ আমি দুইটা ভিডিও করছিলাম এবং বলছিলাম যে লিমিটের যে অঙ্কগুলো আছে এটা কত আসে, মূল নিয়মের অন্তরজ বা মূল নিয়মের অন্তরীকরণ, অর্থাৎ এফ অফ এক্স এটাকে অন্তরীকরণ করলে কি হয় বা লন এক্সকে অন্তরীকরণ করলে কি হয়, মূল নিয়মের সাহায্যে প্রতিপাদন করে, এই জিনিসটা আসে। এবং এখানে লিখছি যে স্পর্শক ঢালের ম্যাথ এবং গুরুমান ও লঘুমান, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে সর্বোচ্চ সর্বনিম্ন মান বের করো, ঠিক আছে। সো এই জিনিসগুলো দেখবেন। এবং লাস্ট চ্যাপ্টার 10 বা ক্ষেত্রফল, দেখেন ক্ষেত্রফল নির্ণয় সম্পর্কিত বা ক্ষেত্রফল বা এরিয়া নির্ণয়, এটা হচ্ছে ইন্টিগ্রেশনের সবচেয়ে পপুলার এবং সবচেয়ে আসা একটা টাইপ, সেটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়। সো আপনি যদি ক্ষেত্রফল নির্ণয় না করেন তাহলে কিন্তু মনে করবেন যে আপনার ইন্টিগ্রেশন থেকে আসলে পারবেন না, কারণ ক্ষেত্রফল থেকে আসবেই। হয় আপনার <clears throat> বৃত্তের ক্ষেত্রফল বের করতে বলবে বা উপবৃত্ত বা অধিবৃত্ত বা পরাবৃত্তর একটা কোনো কিছু দিয়ে দিবে, বলবে যে ক্ষেত্রফল বের করো। কথা বুঝতে পারছেন? সো এই ছিল কথা। এই জিনিসগুলো একটু পড়েন, আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। হ্যাঁ, যে মুসলিম হলে অবশ্যই অনুরোধ থাকবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, অন্যান্য ধর্মাবলম্বী আপনারা নিজেদের ধর্ম পালন করেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।